হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় লিচু খেলে কি কোনো উপকার পাওয়া যায়, গর্ভাবস্থায় কতগুলো লিচু খাওয়া যাবে, লিচু খেলে কি ওজন বাড়ে এবং লিচু খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থা এমন একটি সময় যখন মহিলাদের তাদের স্বাস্থ্যের খুব যত্ন নেওয়া প্রয়োজন, কারণ এই সময় আপনি যে খাবার খান তা সরাসরি শিশুর উপর প্রভাব ফেলে। অতএব এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার প্লেটে সমস্ত পুষ্টি থাকে এবং আপনি ভেতর থেকে সুস্থ বোধ করেন। গর্ভাবস্থায় সঠিক খাবার খাওয়া মা ও শিশু উভয়ের নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমন অনেক খাবার রয়েছে যা অন্যথায় স্বাস্থ্যকর, এই জন্য আপনি আপনার খাদ্য তালিকায় লিচু অন্তর্ভুক্ত করতে পারেন। এবার যেমন লিচু খেলে কী কী উপকার পেতে পারেন, যেমন শরীরের ইমিউনিটি সিস্টেম উন্নত করে। লিচু হলো ভিটামিন সি এর গুদাম, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ইমিউনিটি সিস্টেমের স্বাভাবিক কার্যকারিতা বেশিরভাগই এই পুষ্টির উপর নির্ভর করে। এছাড়া ভিটামিন সি শরীরকে কাশি, সর্দি ও ফ্লুয়ের মতো সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তাই পরের বার যখন আপনার সর্দি কাশি হবে তখন অন্যান্য ওষুধ না খেয়ে রোগের বিরুদ্ধে লড়াই করার জন্য লিচু খাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া রক্ত সঞ্চালনে সাহায্য করে। লিচুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এছাড়া শরীরে আয়রন শোষণে সাহায্য করে। রক্তের হিমোগ্লোবিনের সর্বোত্তম মাত্রা বজায় রাখার জন্য আয়রন একটি অপরিহার্য উপাদান যা রক্ত সঞ্চালনের জন্য প্রয়োজন। তাই সঠিকভাবে বলা হয়েছে যে গর্ভাবস্থায় লিচু খেলে রক্ত চলাচল নিয়ন্ত্রণ করে। তাই গর্ভাবস্থায় লিচু খাওয়া মোটেও খারাপ নয়। লিচু পটাশিয়ামেরও চমৎকার উৎস, যা শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, অর্থাৎ স্বাস্থ্যকর তরল এবং সোডিয়ামের মাত্রা। তাছাড়া লিচু খেলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে, এর ফলে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। তাছাড়া কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। অনিয়মিত মলত্যাগ এবং কোষ্ঠকাঠিন্য বেশিরভাগ গর্ভাবস্থার ক্ষেত্রে একটি বিস্তৃত সমস্যা। কোষ্ঠকাঠিন্য উপশম করতে গর্ভাবস্থায় লিচু খেতে পারেন। লিচুতে প্রচুর পরিমাণে জল এবং ফাইবার রয়েছে, যা অন্ত্রের গতিবিধি সহজ করতে সাহায্য করে এবং হজমেও সাহায্য করে। তাছাড়া ত্বকের জন্য ভালো। হ্যাঁ, গর্ভাবস্থায় লিচু খাওয়া আপনার ত্বকের জন্য ভালো। লিচুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি ফ্রি রেডিক্যালসগুলোর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, যার ফলে ত্বককে মসৃণ এবং তারুণ্যর অনুভূতি দেয়। এছাড়া শক্তি বৃদ্ধি করতে পারে। লিচু পটাশিয়ামের একটি চমৎকার উৎস, যা শক্তির মাত্রা বাড়ায়। এছাড়াও পেশির স্ক্যাব দূর করে এবং ক্লান্তি কমায়। এছাড়া ভিটামিন সি সমৃদ্ধ। ভিটামিন সি শরীরে সেরোটোনিন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি স্বাস্থ্যকর হাড় ও দাঁত বজায় রাখতে সাহায্য করে এবং রক্তে আয়রন শোষণে সহায়তা করে। লিচুতে প্রদাহ বিরোধী গুণ রয়েছে। এটি ক্ষত থেকে দ্রুত পুনরুদ্ধারে সাহায্য করে এবং আঘাত প্রতিরোধ করে। লিচুতে protein, carbohydrate, niacin, folate, thiamine, vitamin A, vitamin C, vitamin E, vitamin K, sodium, potassium, calcium, iron, magnesium এবং জিঙ্ক লিচুতে পাওয়া যায়, যা গর্ভাবস্থার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো যাই হোক, অতিরিক্ত পরিমাণে খাওয়া হলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন অভ্যন্তরীণ তাপ শিশুর জন্য বিপজ্জনক হতে পারে এবং লিচু প্রচুর অভ্যন্তরীণ তাপ উৎপন্ন করতে পরিচিত, যা গর্ভাবস্থায় অবাঞ্ছিত জটিলতার কারণ হতে পারে।
এছাড়া লিচুতে চিনির পরিমাণ বেশি থাকে, তাই সীমার বাইরে খেলে রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে এবং গর্ভকালীন ডায়াবেটিস হতে পারে। তাছাড়া গর্ভাবস্থায় অতিরিক্ত লিচু খেলে রক্তক্ষরণ হতে পারে এবং সংক্রমণে আক্রান্ত হওয়ার ঝুঁকিও থাকে। এছাড়া পেটে ব্যথা এবং অ্যালার্জির সমস্যাও হতে পারে, তাই খুব সীমিত পরিমাণে লিচু খান। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। গর্ভাবস্থায় কতগুলো লিচু খেতে পারবেন এবার জানুন। পরিমিত পরিমাণে লিচু খেলে অনেক উপকার পাওয়া যায়। গর্ভাবস্থায় দিনে 8 থেকে 10টি লিচু খাওয়া একটি নিরাপদ। তাছাড়া লিচুতে প্রচুর পরিমাণে পলিফেনল রয়েছে, যা ওজন নিয়ন্ত্রণ করে, তাই ওজন বাড়ার কোনো ভয় নেই এবং লিভারের জন্য উপকারী হতে পারে।